যেসব বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য আছে, পায়খানা করতে গেলে অনেক সমস্যা হয়, মা বাবার অনেক চিন্তা ভাবনা থাকে, সেই বাচ্চাদের জন্য আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে ভেন্ডি। তো এই তো দেখেন আমি ভেন্ডিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে নিয়েছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে নিয়েছি আমাদের গাছের কয়েকটা টমেটো। আর এই রান্নাটা করে অবশ্যই আপনার বাচ্চাদের খাওয়াবেন, দেখবেন বাচ্চাদের পায়খানা একেবারেই আগের মতো নরম হয়ে যায়। আমি তো সবসময় আমার বাচ্চাদের এই রান্নাটা করে খাওয়াই, আপনারাও খাওয়াইয়ে দেখবেন খুবই ভালো হবে। তো প্রথমে ভেন্ডিগুলো ধুয়ে তারপর কেটে নিতেছি। আমি আমার মতো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো কেটে নিলেই হবে। এই রান্নাটা বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করে আর খুবই মজার, যেহেতু এটা অনেক আঠালো জাতীয়, তাই জন্য এটা ক্যালসিয়ামের জন্য অনেক উপকারী হয়। আর ক্যালসিয়াম তো মানি বাচ্চাদের জন্য ভালো। তো এখানে এই তো টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচও কেটে নিয়েছি। এখন চলে আসলাম রান্নাতে। আর এই রান্নাটা আপনারা অবশ্যই আমার মতো দেখেই করবেন। আমি জানি সবাই রান্নাবান্না ভালোই পারে, তারপরও আমি আমার মতো করে চেষ্টা করছি, অবশ্যই দেখবেন। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেব রসুন বাটা। আর আমি বিশেষ করে রসুন বাটাই খাই মাছে। মাছে আদা বাটাটা খুব কম খাই, রসুন বাটাটা খেলে রান্নাটা অনেক মজা হয়, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। আর এই তো দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দিলাম লবণ। রসুন বাটা শরীরের জন্য কিন্তু অনেক উপকার। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো। আমি একটু বেশি মরিচ খাই, তাই জন্য একটু বেশি করেই মরিচ দিয়েছি। আর আমার বাচ্চাদের খেয়ে অভ্যাস হয়ে গেছে, তাই জন্য ওরাও একটু বেশি মরিচ খায়। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিব জিরার গুঁড়া। পাঙ্গাস মাছ মানে জিরার গুঁড়া দিতেই হবে। পাঙ্গাস মাছ রান্না করলে আমি সব সময় জিরার গুঁড়াটা দিবই, এতে ঘ্রাণটা অনেক সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তো এখন একটু পানি দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমার মশলাটা দেখুন কত সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব টমেটোগুলো, আর টমেটোগুলো দিয়েও ভালো করে কষিয়ে নেব, কারণ টমেটোগুলো আমি একদম গালিয়ে ফেলবো। টমেটো আস্ত রাখলে আমার কাছে খেতে ভালো লাগে না, আর আমার বাচ্চারা খেতে চায় না যেহেতু টমেটো, তাই জন্য আমি আস্ত রাখার চেষ্টা করি না, আমি একেবারে গালিয়ে ফেলি। এটা তরকারির সাথে মিশে যায়, খেতেও মজা হয়। তো দেখুন এই দিক দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিতেছি। আর এটা যেহেতু আমাদের গাছের টমেটো, তো এরকম একটা সেদ্ধ হয় না, তাই জন্য খুরসুন দিয়ে আমি গুটিয়ে গুটিয়ে এটাকে সেদ্ধ করার চেষ্টা করতেছিলাম। তো এখন মাছগুলো দিয়ে দিতেছি। আর আমি সবসময় মাছটা কষিয়েই রান্না করি, আমার কাছে ভাজলে মনে হয় একটা গন্ধ আসে, তাই জন্য আমি সবসময় আমার বাচ্চাদেরকে এভাবে কষিয়ে রান্না করে দিই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর এত মজা কি বলবো, রান্নাটা করলে আমার বাচ্চারা রান্না হওয়ার আগেই বলবে মা আমি খাবো আমি খাবো, এরকম শুরু করে দেয় আমার মেয়েটা।
তো একটু মাছটা দিয়ে নাড়াচাড়া করে এখন একটু কষিয়ে নিব ভালো করে। মাছটা কষানো না হলে মাছে একটা গন্ধ থাকে, তাই জন্য। আর এই মাছটা কষানো হলে এটাকে আমি তুলে ফেলবো। আপনারা অবশ্যই বাসায় এভাবে রান্না করে দেখবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইককে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আর পুরো ভিডিও যারা দেখবেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুক্রিয়া আদায় করব। আমিও ইনশাল্লাহ সবার ভিডিও দেখার চেষ্টা করি কম বেশি। তো কথা বলতে বলতে এই তো মাছটা কষানো হয়ে গেছে, এখন এটা আমি তুলে নেব। আর এই মাছটা তুলে নেওয়ার কারণ আমি এখন এটাতে ভেন্ডি দিয়ে দিব, না হয় আমার মাছটা ভেঙে যাবে, তাই জন্য এটাকে আমি আগেই তুলে নিতেছি। আর যে কোনো মাছ আমি কষিয়ে রান্না করলে অবশ্যই ওইটা তুলে নেই। অনেকেই দেখি রান্নার সময় মাছ না কষিয়ে আগে তরকারিটা কষায়, তারপর ঝোল দেয়, তারপরে মাছ দেয়, কিন্তু আমরা কখনো ওইভাবে মাছ খাই না, আর আমাদের ঘরের কেউ খাবে না, এটা কেউ পছন্দ করবে না। হয়তো একটু হালকা বাজার দিয়ে নিব, আর নয়তো এভাবেই রান্না করব। তো দেখেন কষানো মাছটা তুলে নিলাম। এখন এটাতে আমি ঢেঁড়সগুলো ঢেলে দিব। ঢেঁড়স আর ভেন্ডি যেটাই বলি, মুখে যা আসে তাই বলতেছি, আপনারা ইগনোর করবেন। তো এখন আমি এই তো কষি ভালো করে এটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দেবো, কারণ এটা তো একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দেবো, যেহেতু এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব, মাছটা তুলে নিয়েছি তো। তা আমার ভিডিও ভয়েস কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নতুন ভালো করে ভয়েস দিতে পারি না, মাঝে মাঝে সমস্যা হয় আর আটকে তো যাই, অনেকবার আটকে যাই, তারপরও আবার চেষ্টা করি ভয়েস দেওয়ার জন্য। তো মাঝখানে তুল আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এটা দেখেন একটু চুলার আঁচটা বাড়ানো ছিল, তাই জন্য একটু লেগে গিয়েছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এটাতে। পরিমাণ মতো ঝোল দিয়ে নাড়াচাড়া করে তারপর এটাকে আমি আবার কিছুক্ষণ রান্না করব, তারপরে এটাতে মাছ দিয়ে দিব। তাই এটা দেখেন আমি এটাতে পরিমাণ মতো ঝোল দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর আমি বয়স দিতে গেলে আমাদের এখানে অনেক গাড়ি ঘোড়া চলে, খুব শব্দ হয়, আপনারা ইগনোর করবেন। এখন এই তো মাছটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আর রান্নাটা সত্যি অনেক মজা হয়, আপনারা সত্যি সত্যি বাসায় একবার রান্না করে আপনাদের বাচ্চাদের খাইয়ে দিবেন, দেখবেন ওরা ভীষণ পছন্দ করবে, বলবে আবার রান্না করে দাও। তো এই তো আমার রান্না পুরো প্রায় হয়ে আসছে, একেবারে লাস্ট পর্যায়ে আছে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর এই রান্নাটাতে অবশ্যই ধনিয়া পাতা ব্যবহার করবেন, ধনিয়া পাতা ব্যবহার না করলে আপনার এটা স্বাদটাই ভুলে যাবেন।
তো এই তো আমার রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, কি বলবো। আজকে রান্নাটা আমি ইচ্ছে করে একটু তেলটা কমিয়ে দিলাম, যেহেতু বাচ্চারা খায় তাই জন্য একটু তেলটা কমিয়ে দিলাম, আর না হয় সবসময় আমি তেল একটু বেশি করেই রান্না করে দিই। তো এই দেখেন আমার রান্নাটা অনেক সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আমার বাচ্চারা খুবই মজা করে খেয়েছিল। তো একটু পরিবেশন করলাম, যেহেতু ভিডিও করি তাই একটু পরিবেশন করি, একটু ছবি তুলি, একটু ভিডিও করি, এই জন্য সবসময় এভাবেই চেষ্টা করি। তো আজকের মতো চলে গেলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর আমার ভিডিও যদি ভালো লাগে।